হোয়াটসঅ্যাপ গাইস, সবার কেমন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকদিন পরে ভিডিওটা দিয়া, সবাই ভিডিওটা দেখো, পাশে থাকো, সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো গাইস আজকে আমরা করে চলেছি sniping. Sniping করার জন্য তো অবশ্যই স্নাইপার লাগবে, সেই স্নাইপারটা এখন আমাদের খোঁজা লাগবে। পেয়ে গেছে একটা MP40, but আমাদের লাগবে স্নাইপার। চলো স্নাইপার খোঁজা যাক। আজকে sniping করে এনিমির মাথার খুলি উড়াই দিব, রাতের ঘুম উড়াই দিব। ভাই চোখে তো পড়ে কিছুই না, না পড়ে স্নাইপার না পড়ে এনিমি। পুরো ম্যাচে খালি দুইজনে খেলতেছি নাকি? আসলে একটা এনিমি পাইছি, নাও ডাউন। এনিমি মারার সাথে সাথে আমাদের কিলের খাতাটা খুলে গেল। একটা কিল হয়েছে, বাট আরও কিল করা লাগবে স্নাইপার দিয়ে। এই এরিয়ার মধ্যে তো আর এনিমি দেখতেছি না, সামনে যাওয়া যাক। চলো let's go. আচ্ছা এনিমি গুলাগুলি করতেছে, বাট কোথায়? এই পাইছি। বান্দা কই? সে বান্দা এখানে সেন্থনও লাগাইছে। মার ফাটাবো না, দাঁড়া আসুক, যদি আসে ওয়ান টেপ। আচ্ছা আসে নাই, চলো যাওয়া যাক। আমার টিমমেট নক করে দিয়েছে ওটারে।
তোমাদের জন্য ভিডিওটা একটু স্কিপ করে দিয়েছি যেন তোমাদের দেখতে দেখতে বোরিং ফিল না হয়। সামনে একটা এনিমি আছে, শয়তান আমার বম মারে, আমার টিমমেটকে নক করে দিয়েছে। এ সোনিয়া ক্যারেক্টার চালু হয়ে গেছিলো মেবি। তো আমরা যাবো এখন পিকে। স্নাইপার তো একটা পেয়ে গেছি, আর এদিকে এনিমিও নাই। পিকে যাই তাণ্ডব চালানো যাক, চলো। তো আমরা আমাদের 100 কোটি টাকার BMW দিয়ে আমাদের রাজপ্রাসাদ অর্থাৎ পিকে চলে এসেছি। আপনাদের আমন্ত্রণ থাকবে আমার রাজপ্রাসাদে ঘুরে যেতে, অবশ্যই ঘুরে যাবেন। ভেন্ডিং থেকে স্নাইপার অ্যামোটা কিনে নেই, কারণ স্নাইপার অ্যামোর কাছে নাই বেশি। আমার টিমমেট আবার কোন এনিমির জীবন তেনাসেরা করে। আচ্ছা, একটা ডাউন করছে। আপনাদের জন্য কিন্তু পুরো ভিডিওটাই স্কিপ করে দিচ্ছি আমি পুরো ভিডিওতে, কারণ আপনাদের যেন বোরিং ফিল না হয় ভিডিওটা দেখতে দেখতে। তো ভাই হিসেবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দেন। তো সামনে একটা এনিমি আছে, চলো। আচ্ছা, ফাইনাল ফাইট, 10টা এনিমি লাইভ আছে। 69 খাইছে অ্যান্ড আগের তো 150 150 আছে, অল্প একটু খেলে মরে যাবে। আচ্ছা, পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে। না না, ওরা দুজন ছিল টিমে, দুজন শেষ।
আর আমার গলার ভয়েসটা অতটা সুন্দর না, যার জন্য সরি। আমি হয়তো আপনাদের ফেভারিট কোনো ইউটিউবার না, কিন্তু পাশে থাকেন ভাই হিসেবে অবশ্যই একদিন হয়ে উঠবো পছন্দের কোনো একটা ইউটিউবার। আচ্ছা, ডাবল এডব্লিউএম পেয়ে গেছি আমরা। এনিমির 12টা বাজানো যাক। আমার টিমমেট কার যেন মারতেছিল। ও আচ্ছা, ওখানে আসতো। আচ্ছা, আমাদের টিম ওয়াইপ আউট করে দিছি। লুট করে যাক অল্প কিছু। স্নাইপার অ্যামোগুলো নিয়ে নেই। এখান থেকে আমার এমিট টুবি নিয়ে নিচ্ছি, কারণ গুলোর ভেতর দিয়ে মারার জন্য। আর কোন এনিমি ওদিক দিয়ে ফায়ার করে। 150, আরে ছি, ফুল ড্যামেজ, বাট ডাবলগুলো মেরে নিছে, যার জন্য গুলিটা লাগতেছে না। আর এদিকে আমার নেট খারাপ। আমার টিমমেট আবার পিছন দিয়ে মেরে দিচ্ছে, আমি মাঝখানে থার্ড পার্টি হিসেবে ফেসে গেছি। আচ্ছা দাঁড়া, এটার আগে মারা যাক। শেষ, আর একটা বেঁচে আছে সামনেরটা। 150। আমার নেট খারাপ, নেটের জন্য না মরি।
আয় হায়, আমার লাগাই দিছে 150। ওর কাছে ওই WM আছে। দাঁড়াও, কি একটা অবস্থা। ও আমারে গুলি মারে, আমি ওরে গুলি মারি। আবার 150, 174 লাগাইছি। ডাবল গুলো মেরে নিছে, যার জন্য লাগতেছে। আর একটা, আর একটা, আর একটা, আর দিচ্ছি, লাগলো না। দাঁড়াও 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 দাঁড়াও। তো এর সাথে সাথে আমাদের booyah ডান। আশা করছি আপনার ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।